বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি Rahatun Naima, চট্টগ্রাম থেকে বলছি। কাছে ও দূরে যে যেখান থেকে দেখছেন নিশ্চয় ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। চলে আসলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। প্লিজ ভালো লাগলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং একটি লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্টও শেয়ার করতে ভুলবেন না। আপনাদের একটা কমেন্ট আমাকে আরেকটা নতুন ভিডিও নিয়ে আসতে অনেক অনুপ্রেরণা জাগায়। আজকে বাসার পাশে একটা শপিং মলে আসছি কিছু কেনাকাটা করতে। তো এইখানে বাচ্চাদের খেলার জায়গা আছে। কেনাকাটা শেষে আমার ছেলেকে নিয়ে আসলাম ওইখানে, ও এনজয় করতেছে। এখানে সৌদি মহিলারা বাচ্চাদেরকে এখানে রেখে ওরা শপিং করে, বাচ্চারা এখানে খেলে। আমি বাবা আমার ছেলেকে এরকম একলা রেখে শপিং করতে পারবো না, তাই শপিং করে শেষে যাই বাচ্চাকে একটু নিয়ে আসছি ঘুরতে। ও এনজয় করতেছে অনেক। এখানে প্রতিটা শপিং মলে এরকম যে সব বাচ্চাদের খেলার জায়গা আছে। এই যে একটা টেডি আসছে, টেডি বাচ্চাদেরকে আনন্দ দিচ্ছে। তো আমার বাচ্চা অনেক এনজয় করতেছে। ওকে বলতেছিলাম বা অন্য বাচ্চাদের সাথে টেডি এটার সাথে নাচতে, কিন্তু অনেক লজ্জা পাচ্ছে, যাচ্ছে না। এখানে প্রতিটা খেলনাতে উঠতে 10 রিয়াল করে নেয়। প্লিজ ভুল হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আমি নতুন, ভুল হতেই পারে, কমেন্ট করে জানাবেন। আজকে এই পর্যন্ত, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।